অনেক দিন আগের কথা। বর্তমান যে চিতাখোলার আশপাশ দিয়ে রাস্তাঘাট হয়ে গেছে, আজ থেকে প্রায় 10 থেকে 20 বছর আগের ঘটনা। চিতাখোলার নাম ছিল শুকনো চিতাখোলা, যেখান দিয়ে দিনে দুপুরে কেউ সহজে রাস্তা পার হতো না। ওই চিতাখোলার পাশ দিয়ে দিনেও যদি কেউ যেত, তাহলে তার শরীরটা আচমকা ঠান্ডা হয়ে যেত, মনে হচ্ছে এই বুঝি ঠান্ডা একটা বাতাস হয়ে গেল। একদিন গ্রাম থেকে কিছু লোক ওই চিতাখোলার মাঝখান দিয়ে যাচ্ছিল। তার নাম ছিল সজল। সজল কিছুদিন আগেই শহর থেকে তার বন্ধুদের নিয়ে ঘুরতে এসেছিল। সজল তার বন্ধুদের বলতেছে, আমাদের এন একটি শুকনো চিতাখোলা আছে, সেটা খুবই ভয়ানক, যা দিনের বেলাও মানুষ যেতে ভয় পায়। তখন তাদের বন্ধু বলল, এসব ভয়ভীতি আমাদের দেখিও না, চলো কিভাবে আমরা দেখতে পারবো সেটা আমাদের বলো। সজল বারবার বলতেছে, দেখো, আমি এই কথা অনেক মুরব্বীদের কাছ থেকে শুনেছি, এখনও সেই জায়গায় রাত্রিবেলায় লাশ পোড়ায়, সেখানে আসলেই আমাদের যাওয়া ঠিক হবে না। সজলের বন্ধুরা খুবই ভয়ঙ্করভাবে বলল, তোমাদের এখানে কি আছে আমরা তা দেখে যাব। তখন সজল ওদের কথা রাখতেই বলল যে ঠিক আছে চলো, আগে আমি আমার দাদুর সাথে কথা বলে আসি। তখন তার দাদু বলল, সে চিতাখোলায় যদি যাও তাহলে অবশ্যই হাতে হারিকেন নিয়ে যেতে হবে, আর ঠিক সন্ধ্যাবেলায় যাবে আবার চলে আসবে, এখানে দেখার কিছু নেই, তোমরা যেও না, এটা অনেক ভয়ানক। সজল দাদুর কাছ থেকে এসব কথা শুনে সে একটা হারিকেন নিল। তখন রাত প্রায় 11টা। দাদু বলেছিল অবশ্যই সন্ধ্যার দিকে যেতে, কিন্তু সজলের বন্ধুরা একটু ভালো এক্সপিরিয়েন্স পাওয়ার জন্য সজলকে বলল, আমরা মধ্যরাতে যাব। সজল যেহেতু আগেই অনেক কিছু জানতো, সেজন্য সে রাত 11টায় যাওয়ার জন্য রওনা হলো। সজল যখন চিতাখোলার সীমানার কাছাকাছি যাচ্ছিল, তখনই হঠাৎ করে তার নাকে ভেসে আসলো কাঁচা মাংস পোড়ার একটি গন্ধ। সজল তার বন্ধুদের বলল, আমি কাঁচা মাংস পোড়ার গন্ধ পাচ্ছি, তোমরা কি পাচ্ছ? হ্যাঁ, হালকা আমরাও পাচ্ছি। সজলের বন্ধু বলল, আশেপাশে হয়তো কোনো জায়গায় মাংস রান্না করছে, বা কোনো কিছু পুড়াচ্ছে, তারই গন্ধ আসছে, চলো আমরা যাই। তখন সজল আস্তে আস্তে চিতাশালের মাঝখান দিয়ে যেতে লাগলো। হঠাৎ করে তাদের শরীরে হালকা একটি ঠান্ডা বাতাস বয়ে গেল। সজল তখন বলল যে, আমার শরীরের পশমগুলো দাঁড়িয়ে যাচ্ছে। সজলের বন্ধুরা বলল, আরও ভিতরে চলো। সজল তাদের মন রক্ষা করার জন্য ভিতরে যেতে লাগলো। হঠাৎ করে একটি গাছ তাদের দিকে আকর্ষণভাবে তাকিয়ে আছে। মনে হচ্ছে গাছটি তাদের খেয়ে ফেলবে এবং এরকম একটা ভাব নিচ্ছে যে গাছটা বলতেছে, তোমরা এখান থেকে চলে যাও। হঠাৎ করে সজলের কানে ফিস ফিস করে কেউ যেন এসে বলল, সজল, তুমি এখান থেকে চলে যাও, আর যদি না যাও তোমাদের কোনো অস্তিত্ব থাকবে না। হঠাৎ করে সজল দেখতে পেল তার ঘড়িতে রাত্রি 3টা বেজে গেল। সজল কিছুই বুঝতে পারল না কিভাবে রাত্রে 3টা বেজে গেল রাত 11টা থেকে। সজলের বন্ধুদের বললে ওরা বলল যে অনেকক্ষণ ধরেই তো আমরা ঘুরছি, হয়তোবা এরই ফাঁকে আমরা টের পাই নাই সময় কিভাবে চলে গেছে। তারপর সজলে এক জায়গায় বসলো, ওর বন্ধুরাও বসলো, যেখানে মৃতদেহ পুরাতো হিন্দুদের। হঠাৎ করে ঠিক রাত 3টা 30 মিনিটে চিতাখোলার মাঝে ধাপ করে আগুন ধরে গেল। যে আগুন দেখে সজল এবং সজলের বন্ধুরা সবই ভয় পেয়ে গেল সবাই। এত তীব্র আগুন আর এত আলো, আশেপাশে কিছু ছায়া আগুনের পাশে ঘুরতেছে এবং বলতেছে, মরহুম, মরহুম, মরহুম। সজলে সেখানে অজ্ঞান হয়ে গেল। তার বন্ধুরা এর আগেই অজ্ঞান হয়ে গেল। এর ভিতরেই আজান দিয়ে দিচ্ছিল। সকালে কিছু মুসল্লি গিয়ে তাদেরকে ওখান থেকে তুলে আনে। বন্ধুরা, তার পরবর্তী গল্প পেতে এই পেজটি ফলো দিয়ে এবং কমেন্টে জানিয়ে দাও।